5ই জুন বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটি নানান কর্মসূচির মাধ্যমে পালন করা হয়। সেইরূপ কাটোয়া 2 নম্বর ব্লকের সিভিল ডিফেন্সের পক্ষ থেকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি হল দায়হাট চৌধুরী পাড়া ঘাটে। উপস্থিত ছিলেন সিভিল ডিফেন্সের কর্মীরা। প্লাস্টিক দূষণের গভীর ও বিধ্বংসী প্রভাব নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের সঙ্গে এই বিশ্ব পরিবেশ দিবস আগামী প্রজন্মের জন্য প্রকৃতি রক্ষায় ঐক্যবদ্ধ হওয়া এবং লড়াই করার প্রয়োজনীয়তায় জোর দেওয়া হয়।
নমস্কার, আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। সিভিল ডিফেন্সের ছাত্র ছেলেমেয়েরা জড়ো হয়েছে এখানে। আজকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। যেভাবে দিন দিন বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, এই গাছ লাগানো আমাদের একান্তই কর্তব্য। প্রত্যেক বাড়িতে বাড়িতে গাছ লাগানো দরকার, আমাদের বনভূমি বাড়ানো দরকার। তার পাশাপাশি আমাদের সিভিল ডিফেন্সের যে সমস্ত ছেলে মেয়ে আছে, তাদের যাতে কর্মসংস্থান হয়, সেভাবে দেখার জন্য আমাদের প্রশাসনকে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
এবার 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, ঠিক আছে? তো এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা কাটোয়া 2 সিভিল ডিফেন্সের পক্ষ থেকে যে গাছ লাগানো কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। আমরা একাধিক গাছ লাগিয়েছি এবং আরও লাগাবো। তো আমাদের সমস্ত সিভিল ডিফেন্স ভাই ও বোনেরা আছে, উপস্থিত হয়েছে আমাদের এই কাটোয়া 2 এর পক্ষ, সিভিল ডিফেন্সের পক্ষ থেকে। তো আগামী দিনে আমরা এই সিভিল ডিফেন্সের যারা কর্মী আছি, তারা যাতে আরও ভালো সার্ভিস দিতে পারি, মানুষের পাশে থাকতে পারি, আগামী দিনে এই বার্তা রইল সবাইকে এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।